এক নাম্বার এবং দুই নাম্বার ব্যবসাটি আমি নিজে করি গ্রামে থেকে, এবং এই ব্যবসা শুরু করতে আমি প্রথমে পুঁজি নিয়েছি 30,000 টাকা। হ্যাঁ, 30,000 টাকা পুঁজি দিয়ে প্রতি মাসে 40 থেকে 45,000 টাকা সামথিং আমি ইনকাম করি গ্রামে থেকে। তাহলে তো শহরে যাওয়ার কোনো দরকার নাই। তো যদি ব্যবসা করার মন মানসিকতা থাকে, আশা করি এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখতে পারেন, আমি করতে পারলে আপনিও করতে পারবেন ইনশাআল্লাহ। তো আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেন, এখান থেকে একটি না একটি ব্যবসায়ী আপনার পছন্দ হয়ে যাবে। এবং আরেকটি বিষয়, যেহেতু আমি নিজেই ব্যবসাটি করতেছি, সম্পূর্ণ তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যাতে আপনারা খুব সহজেই শুরু করতে পারেন যে কোনো কাজের পাশাপাশি এবং কম পুঁজি দিয়ে কিভাবে শুরু করবেন, কয় টাকা পুঁজি লাগবে, মার্কেটে কেমন চাহিদা, এমনভাবে আশা করি এর আগে কেউই বোঝায় না। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, বুদ্ধি থাকলে গ্রামে বসেও কম পুঁজি দিয়ে অনেক ব্যবসা আছে, যে ব্যবসার মাধ্যমে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। শহরে যে চাকরি করে যে বেতন দেবে তার 3 গুণ টাকা ইনকাম করা যায় গ্রামে থেকে। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সুযোগ সুবিধা থাকতো আমরা কি করি, বিদেশ যাই, তারপর দেখা যায় চাকরির পিছনে ছুটি। কেন ভাই? আমি একজন গ্রামের ছেলে, আমি লেখাপড়া করছি, আমি তো চাকরির পিছনে ছুটি না। আমি গ্রামে বসে প্রতি মাসে যদি 50,000 টাকা বা 60,000 টাকা বা 40,000 টাকা ইনকাম করতে পারি, আমি মনে করি এনাফ। এখানে আমার চাকরি চলে যাবে এমন কোনো টেনশন থাকে না, আমার ঘুম শান্তিতে হয়। চাইলে আপনিও করতে পারবেন। কিভাবে দেখেন, এক নাম্বার যে ব্যবসায়ীদের শেয়ার করবো, দেখেন যে 50,000 টাকা পুঁজি দিয়ে প্রতি মাসে 50 থেকে 60,000 টাকা আমি কিভাবে ইনকাম করি। যাদের কাছে 10,000 টাকা পুঁজি আছে তারা চাইলে ব্যবসাটি করতে পারবেন। এক নাম্বার ব্যবসায়ীদের দেখেন যে হাঁসের খামার সম্বন্ধে অনেকের কাছ থেকে অনেক আইডিয়া নিয়েছেন, কিন্তু কিভাবে কম টাকায় পালন করা যায়, এতে কত পরিমাণ ইনকাম, A to Z কোনো ভিডিওতে আপনাদের কেউ বোঝায় না, আমি বলতে পারি। দেখেন যে হাঁসের খামার মাত্র 50টা হাঁস রাখতে গিয়ে আহামরি জায়গা লাগে, মাত্র 100 হাঁস যদি কেউ গ্রামে বসে পালন করতে পারে তার আর বাহিরে যাওয়া লাগে না বা চাকরি করতে যাওয়া লাগে না, মানুষের চাকরি করতে যাওয়া লাগে না। হিসেবটা দিলে না হয় আপনারা বুঝতে পারবেন যে আসলে 100 হাঁস পালন করে যদি এত টাকা ইনকাম করা যায়, যে 100 হাঁস পালন করে 40 থেকে 45 হাজার টাকা যদি ইনকাম করতে পারে, যে গ্রামে আমাদের বাসা বাড়ির আশপাশে কিন্তু অজস্র পরিমাণে জায়গা থাকে। হ্যাঁ, এই 100 হাঁস পালন করতে দেখা যায় যে 5 শতক বা 7 শতক, মানে কাঠার হিসাব করতে গেলে দেখা যায় যে 3 কাঠা সামথিং জায়গা হলে কিন্তু এনাফ, 3 কাঠা 4 কাঠা। এখন এই হাঁসের অনেকে মনে করে যে পানির প্রয়োজন, ঘের না হলে হাঁসের খামার করা যাবে না। না, ঘের ছাড়াও হাঁসের খামার করা যায়, শুধু অল্প একটু পানির ব্যবস্থা করলেই হবে, যেখানে শুধু দেখা যায় দিনের মধ্যে একবার বা দুবার হাঁসগুলো নামবে এবং একটু ঘোরাফেরা করবে, এনাফ। তো প্রথমে আপনাকে এমন একটি জায়গা ব্যবস্থা করতে হবে যেখানে দেখা যায় 2 কাঠা বা 1 কাঠা বা 3 কাঠা জমি আপনার আছে বাড়ির আশপাশে, এবং অল্প কিছু পানির ব্যবস্থা করতে পারেন, এমন একটা জায়গা ব্যবস্থা করতে হবে। তারপর আসি হাঁসের দাম। দেখেন যে ছোট যে বাচ্চা আছে, হাঁসের বাচ্চা, জিরো সাইজের বাচ্চা, এক এক পিস বাচ্চা 30 থেকে 35 টাকা। যেখান থেকে আপনি হাঁসের বাচ্চা আনবেন, যদি মনে করেন যে না আমি ডিম পাড়াবো, হ্যাঁ শুধু মহিলা বাচ্চা আপনি আনতে পারবেন এবং ওখানে একটিও তারা হাঁসা বাচ্চা দিবে না। তো আপনি 500 আনেন, 1000 আনেন, যে কয় পিস আনেন না কেন সব কিন্তু তারা হাসি বাচ্চাই দিবে, মানে মায়া বাচ্চা। তো এক পিস হাঁসের বাচ্চা কেনা 30 থেকে 35 টাকা। আপনি যদি দেখা যায় 100 হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে পারেন এনাফ। এখানে যে লস হয়ে গেলে অনেক বড় ক্ষতি হয়ে যায় বিষয়টা এমন না। পুঁজি কম ঠিক আছে, ইনভেস্ট কম ঠিক আছে, কিন্তু এখানে ইনকামটা হইতেছে বেশি। দেখেন যে এই 100 হাঁসের বাচ্চা পালন করে কিভাবে 40 থেকে 45 হাজার টাকা ইনকাম হয়। 100 হাঁসের বাচ্চা আপনি 0 থেকে 5 মাস বয়স পর্যন্ত আপনার দেখা যায় যখন ডিম পারবে, 5 মাস বয়স যখন হয় হাঁসের দেখা যায় যে তখন কিন্তু ডিম পারে। তো 0 থেকে 5 মাস পর্যন্ত আপনার খাবে এক একটা হাঁসে ধরি 500 টাকা, 500 টাকা খাবে। আমি কিন্তু বেশি ধরছি, এত খায় না। তো 500 টাকাও যদি খরচা হয় এবং ওই 5 মাস পরে একটা হাঁসে একটা না দেখা যায় 26 মাস 27 মাস ডিম দেয়। তো আমি যে হাঁসগুলো পালন করতেছি খাকি ক্যামেল হাঁস, এই হাঁসগুলো একটা না 26 মাস ডিম দেয়। তো এই একটা না যদি 26 মাস ডিম দেয় এবং 100 হাঁস থেকে যদি প্রতিদিন 80 পিস ডিম, গড়ে 80 পিস ডিমও পান এবং এক হালি ডিমের দাম 70 টাকা এবং পাইকারি দাম 70 টাকা। প্রচুর প্রচুর চাহিদা মার্কেটে। যারা জানেন না একটু মার্কেটে খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন যে আসলে মার্কেটে এই হাঁসের ডিমের চাহিদা কেমন। 70 টাকা যদি এক হালি ডিমের দাম হয়, 4 পিস ডিমের দাম হয়, তাহলে দেখা যায় যে 17 টাকা 5 পয়সা সামথিং কিন্তু দাম পড়ে এক পিস ডিমের। মাসে দেখা যায় যে এখানে 40-42 হাজার টাকা এনাফ। তো আমি যে হিসাবটা দিচ্ছি অনেকে বলবেন যে ভাই যে একুরেট হিসাব দিয়ে কখনোই হয় না। এখানে একুরেট হিসাব আমি কখনোই দিই নাই, আমি প্রতিটা জিনিসে কিন্তু বেশি বেশি ধরছি, কিন্তু ডিমের যে হার আমি কিন্তু কমিয়ে ধরার চেষ্টা করছি। এবং আপনি একটা জিনিস বুঝেন না কেন যে ভাই 100 পিস হাঁস আহামরি তো আর খরচা নাই, ওই 100 পিস হাঁস আপনার তৈরি করতে খরচা হবে দেখা যায় যে 50,000 টাকা 0 থেকে ডিম পর্যন্ত নিতে। এবং ওই 100 পিস হাঁস যখন আপনি বিক্রি করে দিবেন ডিম পাড়া শেষ, এইভাবে যদি দেখা যায় যে 26 মাস দরকার নাই, যদি এক বছর ইনকাম করা যায়, তারপরে মেইন যে পুঁজি যেটা আছে আপনার ওটা তো হাঁসের মধ্যেই আছে। আপনি হাঁস বিক্রি করে দিলেন, আপনি যে খাবার দিয়ে বা যে খাবার খরচা দিয়ে হাঁসটা বড় করছেন 0 থেকে, ওই পুঁজিটা আপনার বের হয়ে গেল, ডিমটা সম্পূর্ণটাই লাভ। এই যতদিন আপনি ডিম পাবেন সম্পূর্ণটাই লাভ। এবং হাঁসের দুইটা রোগ হয়, এক ডাক কলেরা এবং পা লাগা রোগ। এই দুইটা রোগের ভ্যাকসিন যদি ঠিকঠাক মতো রাখতে পারেন তাহলে দেখা যায় যে 100 হাঁস পালন করে মানুষ গ্রামে টিকে থাকা সম্ভব। বাইরে গিয়ে মানুষ যে পরিমাণে টাকা ইনকাম করে তা গ্রামে বসে 100 হাঁস পালন করে করা সম্ভব। তো যারা এই ব্যবসাটি করতে চাইতেছেন, আমি বললাম আর শুরু করে দিলেন বিষয়টা এমন না, ভালোভাবে খোঁজ খবর নিবেন এবং ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে এই হাঁস পালন সম্বন্ধে, এই বিষয়ে খোঁজ খবর নিয়ে যদি শুরু করতে পারেন তাহলে বিষয়টা সব থেকে ভালো হয়। যাই হোক, বেশি কথা বাড়াবো না, 2 নম্বর ব্যবসায় চলে যাই। 2 নাম্বার যে ব্যবসায়ীটা শেয়ার করব, এই ব্যবসাটা আমি নিজে করতেছি। আমার এই যে চ্যানেলটা দেখতেছেন, এই চ্যানেলে কিন্তু এই সকল বিষয় সম্পূর্ণ তথ্য দিয়ে থাকে। যদি কেউ এই ব্যবসাটি করতে চান, এই চ্যানেলে গিয়ে A to Z সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন এবং সকল আইডিয়া আপনারা পেয়ে যাবেন। দেখেন গরুর খামার, হ্যাঁ এই গরুর খামার চাইলে অনেকভাবে করা যায় এবং কম পুঁজিতে করা যায়। কম পুঁজিতে গরুর খামার করে মানুষ প্রতি মাসে দেখা যায় যে 50, 60, 70, 80 হাজার, 1 লাখ টাকাও ইনকাম করতেছে। শুধু সিস্টেমটা আমাদের জানতে হবে এবং সেই নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। দেখেন এক নম্বরে গরু মোটা তাজাকরণ, হ্যাঁ বাছুর গরু মোটা তাজাকরণ বা দেখা যায় শুকনো গরু মোটা তাজাকরণ। এবং দুই নম্বরে দেখা যায় যে আপনি একটা জিনিস বোঝেন যে দুই নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করব যে কত সহজে করা যায়। আপনি যেই কোনো কাজ করেন না কেন গ্রামে থেকে আমাদের কিন্তু টুকটাক একটা ধারণা থাকে যে দেশি গরু সম্বন্ধে বা ক্রোজের গরু সম্বন্ধে একটা আইডিয়া থাকে। এখন গ্রামের মানুষ কেন আগায় যায়, গ্রামে যারা গৃহস্থী যারা আছে তারা কেন আগায় যায়? তারা দেখা যায় প্রতি বছর যদি দুইটা গরু পালন করে দুইটা বাচ্চা হলে দেখা যায় প্রতি বছর একেবারে না হলেও 1 লাখ টাকায় বিক্রি করে, পুঁজি বা একটা অ্যামাউন্ট তাদের কিন্তু দাঁড়িয়ে যায়, ওটা কিন্তু কোনো খরচ হয় না। তো একটা জিনিস আপনি বুঝেন না কেন যে ভাই আপনি দেখা যায় যে 2 লাখ 3 লাখ বা 4 লাখ টাকা সামথিং টাকা দিয়ে যদি একটা গরুর খামার করতে পারেন, দেখা যায় যে গাভীন গরু বা দেখা যায় যে 40,000 50,000 টাকা করে সিঙ্গেল গরু পাওয়া যায়, প্রতি বছর বাচ্চা দেয় এমন গরু। তো আপনি ছোট একটা ঘর উঠিয়ে অল্প কিছু খরচা করে দেখা যায় 15,000 20,000 টাকা খরচ করে এটা ঘর যদি উঠাতে পারেন এবং ওখানে দেখা যায় 5টা গরু, মাত্র 5টা গরু যদি দেখা যায় পালন করতে পারেন এবং সিঙ্গেল গরু কিন্তু কেনা যায় 40 50 55 সামথিং এই দামের মধ্যে সিঙ্গেল গরু কিনতে পাওয়া যায়, বিশেষ করে গাভী গরু। এখন এই গরুগুলো যখন আপনার খামারে এসে দেখা যায় যে গাভীন হবে, আপনি কৃত্রিম যে বীজটা আছে ডাক্তারদের মাধ্যমে ওই বীজটা যদি দিতে পারেন, দেশের শাহিওয়াল গরুর চাহিদা সব থেকে বেশি এবং গঠনও ভালো হয়ে থাকে। তো এই 100% বা দেখা যায় 90% বা 80% শাহিওয়ালের বীজটা যদি গরুতে দিতে পারেন, প্রতি বছর এক একটা 100%-এর বাচ্চা বা 80%-এর বীজের একটা বাচ্চা মানুষ 90,000 1 লাখ টাকায় বিক্রি করতেছে 6 মাসের একটা বাছুর। তো 5টা গরু থেকে যদি 5টা বাচ্চা হয় এবং একটা বাচ্চা যদি 6 মাস বাদ দিলাম, 1 বছর বসেও যদি একটা বাচ্চা 60,000 বা 70,000 টাকায় বিক্রি করা যায়, তাহলে 5টা গরু থেকে বা 5টা বাচ্চা হলে কত টাকা ইনকাম করা সম্ভব? তাহলে আর মানুষের কাজ করতে হয় না এবং চাকরি করতে হয় না। এই বিষয়টা এমন না যে এর জন্য আপনার ঘাস লাগবে অজস্র পরিমাণে, তারপরে জায়গা লাগবে, সময় লাগবে না। আপনি এই যে দেশি গরু বা ক্রোজের গরু সম্বন্ধে সবারই তো টুকটাক ধারণা আছে যারা গ্রামে থাকেন, শুধু খড় দিয়ে এবং এর সাথে হালকা কিছু দানাদার এবং অল্প কিছু ন্যাচারাল ঘাস দিয়ে কিন্তু এই দেশি গরুগুলো পালন করা যায়। এখানে এমন না যে আপনি মোটা তাজা করতেছেন বা দেখা যায় যে ফ্রিজিয়ান বড় বড় জাতের গরু, একটা গরু মারা গেলে আপনি আর ঘুরে দাঁড়াতে পারবেন না, বিষয়টা এমন না। অনেকে কি করে বড় বড় গরু দিয়ে খামার শুরু করে, একটা গরু সমস্যা হয়ে যায় তখন আর ঘুরে দাঁড়াতে পারে না, একটু রোগ বালাই হলে ট্রিটমেন্ট করতে ডাক্তার খরচা দেওয়া লাগে, অজস্র পরিমাণে ঝামেলা। সেজন্য আমি বলতেছি আপনারা চাইলে কম টাকার মধ্যে যদি মনে করেন আপনার সাথে যায়, আমি বলতেছি সেই জন্য আপনারা শুরু করুন, বিষয়টা এমন না। যদি আপনারা করতে পারেন তাহলে বিষয়টা ভালোভাবে যাচাই বাছাই করে খোঁজ খবর নিয়ে আপনারা এই শুকনো গরু মোটা তাজা করুন এবং এই গাভী গরুর খামার করতে পারেন। আমার কথা এবং আমার চ্যানেলের ভিডিও দেখে ব্যবসা শুরু করবেন না। যদি ব্যবসা করার মন মানসিকতা থাকে, এখান থেকে আইডিয়া নেওয়ার পরে গুগলে, ইউটিউবে এবং অফলাইন অনলাইন সব জায়গায় খোঁজ খবর নিয়ে তারপর শুরু করার চেষ্টা করবেন। যাই হোক, এবং 2 নম্বর যে শুকনো গরু মোটা তাজা করার একটা বিষয় আছে, হ্যাঁ কুরবানির মাত্র 3 মাস বা 4 মাস আগে হাট থেকে শুকনো ষাঁড় গরু বা শুকনো গাভী গরু যদি কিনতে পারেন এবং 3 মাসে মোটা তাজা করে মানুষ মার্কেটিং করতেছে কুরবানির হাটে, হ্যাঁ এটা কিন্তু 12 মাস করা সম্ভব। যদি আপনার জেলায় বা আপনার এলাকায় বেশি পরিমাণে গরু চলে এবং গরুর মাংস চলে, তাহলে আপনার চাইলে ওখানে গরু রেডি করে ওখানে কসাইদের কাছেও বিক্রি করতে পারেন। আগে খোঁজ খবর নিয়ে দেখবেন যে আপনাদের হাটে বা আপনাদের জেলায় বা ওই যেখানে বিক্রি করবেন কয়টা গরুর দরকার হয়, সেই অনুযায়ী আপনি গরু তৈরি করবেন এবং কুরবানির হাটেও চাইলে আপনি বিক্রি করতে পারেন। এই দুইটা অপশন, বাছুর গরু মোটা তাজা একটা বিষয় আছে। যদি এই বিষয়ে কোনো দরকার হয় আমার ওই চ্যানেলে এই সকল বিষয়ে সম্পূর্ণ তথ্য আমি দিয়ে থাকি, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, 3 নাম্বার ব্যবসায় চলে যাই। 3 নাম্বার যে ব্যবসায়ীটা শেয়ার করব, দেখেন যে আমরা মুরগির খামার সম্বন্ধে আমাদের আইডিয়া আছে, কিন্তু কোন মুরগি দিয়ে খামার করব, কোন মুরগি দিয়ে ডিম বেশি দেয়, এটা কিন্তু মানুষের দেখা থেকে আমরা শুরু করি, কিন্তু আমাদের কোনো এই বিষয়ে আইডিয়া নেই। দেখেন যে ফাউমি মুরগি সম্বন্ধে অনেকের আইডিয়া আছে, অনেকের নাই। ফাউমি মুরগি, হ্যাঁ, এই ফাউমি মুরগিটা কেমন, তারা কিন্তু ডিমে তা দেয় না, তারা শুধু একটা ডিম দিতেই থাকে। এবং এই মুরগিটা মিশরি ফাউমি বলা হয়ে থাকে। এই যে মিশরি ফাউমি যেটা আছে, এটা কিন্তু ডিমের হার অনেক বেশি। বাংলাদেশে প্রচুর পরিমাণে চাহিদা বাড়তেছে এই ফাউমি মুরগির। এবং আরেকটা বিষয় যে দেখা যায়, এই ফাউমি মুরগি যেটা আছে এটা কেজিতে বিক্রি হয় না, এটা যদি আপনি বড় করে মার্কেটে মাংস হিসেবে বিক্রি করেন, এটা পিস হিসাবে বিক্রি হয়। আপনি চাইলে এটা কিন্তু ভালো দামে বিক্রি করতে পারতেছেন এবং সহজেই মার্কেটিং করতে পারতেছেন। দেখেন যে এই যে মুরগি, ফার্মি মুরগির ছোট যে বাচ্চা আছে, ছোট বাচ্চা দেখা যায় যে 30 টাকা 35 টাকা এমন আছে, 26 টাকাও কিন্তু দাম আপ ডাউন করে। এই সামথিং দেখা যায় এক এক সময় বাজার এক এক রকম থাকে। তো এই ফার্মি মুরগির 100 বাচ্চা নিয়ে যদি আপনি পালন করতে পারেন এবং ছোট একটি ঘরের মধ্যে দেখা যায় যে 100 মুরগি রাখা কিন্তু যায়, এটা যায় কি যায় না আপনারা এই বিষয়ে ভিডিও দেখলে বুঝতে পারবেন, ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে। এখন এই ফার্মি মুরগি একটানা কিন্তু ডিম দিতেই থাকে। আমি যে বলছি বিষয়টা ভালোভাবে খোঁজ খবর নিলে বুঝতে পারবেন। এখন অন্য মুরগিতে কি হয়, দেখা যায় যে একটানা 6 মাস বা একটানা 3 মাস ডিম দেওয়ার পরে দেখা যায় তারা কিন্তু গ্যাপ দেয়, কিন্তু এই মুরগিগুলো গ্যাপ দেয় না। এখন আরেকটি মজার বিষয় যে অন্য সকল মুরগির ডিম কিন্তু ফার্মের ডিম বা পোলট্রি মুরগির ডিম হিসেবে মার্কেটে বিক্রি হয়, আর এই মুরগির ডিমগুলো দেশি মুরগির ডিম হিসেবে মার্কেটে বিক্রি হয়, চাহিদাও বেশি এবং দামও বেশি। দেখেন যে যদি এই ফার্মি মুরগি সম্বন্ধে আপনার কোনো প্রকার ইন্টারেস্ট থাকে, আপনি চাইলে ভালোভাবে খোঁজ খবর নিয়ে এই ফার্মি মুরগির খামারটিও করতে পারেন মাত্র দেখা যায় 20,000 25,000 টাকা পুঁজির মধ্যে। তো কার কাছে কেমন পরিমাণে পুঁজি আছে আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটি পরামর্শ দেবো যে ভাই প্রথমে কম পুঁজি দিয়ে শুরু করার চেষ্টা করবেন, লসের চান্স কম থাকে। আমার কথা এবং আমার চ্যানেলের ভিডিও দেখে আপনারা ব্যবসা শুরু করবেন না, কারণ সকল ব্যবসা সবার সাথে যায় না। এবং এই যে হিসাবটা আমি দিলাম এখানে কম বেশি হবে, একুরেট হিসাব কখনোই দেওয়া সম্ভব না। তাই আপনারা ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে ব্যবসা শুরু করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।